দর্শক ভালো করে দেখুন আসলে দাঁত কয়টি, চারটা করে দাঁত আছে। দুইটা শাড়ি খুবই গঠনমূলক। আপনার 23 মণ মাংসের গ্যারান্টি দিয়ে 6,12,000 টাকায় ষাঁড় দুটো বিক্রি করা হচ্ছে। কেননা এটা কোরবানির জিনিস, আর কোরবানির জিনিস নিয়ে আসলে ওইভাবে আহামরি এখানে দাম দরা করে কোনো কিছু নাই, কারণ আমার নিজস্ব মাল, নিজস্ব হাতের জিনিস। আমি একদম সীমিত রেট বলে দিচ্ছি, 6,12,000 টাকা, 23 মণ প্লাস একদম মাংসের ওজন। আপনারা দুইটা সার ভালো করে দেখবেন। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ 8ই জুন রোজ শনিবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেইরি ফার্মের আসলে আজকের গাভী গরুর প্রোগ্রাম করতেছি না, এখানে আসলে নিজস্ব নিজ হাতে আমি দুইটা আসলে সার আসলে লালন পালন করছি। এই দুইটা সার আমি আপনাদের মাঝে দেখাবো। যে কোনো কোরবানি দিবেন এমন কোনো ভাইরা যদি আসলে আপনারা যদি ষাঁড় গরু কিনতে চান, তাদের উদ্দেশ্য আছে আসলে আজকের আমার এই প্রোগ্রামটি করা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো বিস্তারিত কথা বলছি, ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে দুইটা আপনারা যে ষাঁড় গরু দেখতে চান, দুইটাই একদম ন্যাচারাল খাদ্য দিয়ে আসলে দুইটা ষাঁড়ই লালন পালন করা হয়েছে। এখানে কোনো মেডিসিনের দ্বারা না। দুইটা ষাঁড়ই আমি আপনাদের যেভাবে বলবো ইনশাল্লাহ ওইভাবে আপনারা আসলে সরাসরি এসে দেখে মিলাবেন। আসলে দুইটা ষাঁড় যে আসলে কতটা কোয়ালিটি মানসম্মত তা আসলে বলার মতো না। সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা আমার নিজ হাতে নিজের হাতে লালন পালন করা দুইটা ষাঁড়। যে কোনো খামারি ভাইরা বা যে কোনো কোরবানি ভাইরা যারা কোরবানি দিবেন তাদের উদ্দেশ্য আসলে আমার এই দুইটা ষাঁড় গরু। দুইটা ষাঁড় গরুর আপনার শুধু মাংসের ওজন, দুইটা ষাঁড়েরই মাংস হবে আপনার প্রায় 23 মণ প্লাস। আর আমি দামের কথা আসলে কোরবানির জিনিস অত দাম দর করব না, আর এক কথাই বলে দিচ্ছি, যে কোনো আপনার যদি কোরবানি ভাইয়ের যারা কোরবানি দিবেন সে সকল ভাইরা আপনারা যদি দুইটা ষাঁড় যদি আপনারা লটে নিতে চান, আপনারা যদি চান যে আপনার কোরবানির ঈদের আগের দিন আপনার বাসায় দিয়ে আসবো, ইনশাল্লাহ এটাও সম্ভব। শুধু জাস্ট আপনারা কিছু পরিমাণে শুধু খানা খাদ্যের খরচটা দিবেন। দুইটা ষাঁড় যদি কোনো ভাই যদি নিতে চান একসাথে, প্রতিদিন আপনার খরচটা 300 টাকা, 300 টাকা, 600 টাকা দিবেন। আর এতটুকুই আমি বলতেছি এই কারণে, কেননা এটা কোরবানির জিনিস, আর কোরবানির জিনিস নিয়ে আসলে ওইভাবে আহামরি এখানে দাম দরা করে কোনো কিছু নাই, কারণ আমার নিজস্ব মাল, নিজস্ব হাতের জিনিস। আমি একদম সীমিত রেট বলে দিচ্ছি, 6,12,000 টাকা, 23 মণ প্লাস একদম মাংসের ওজন। আপনারা দুইটা সার ভালো করে দেখবেন, আমি একটা একটা করে ভালো করে দেখা দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তাহলে একটা একটা করে ধরো।
পিছনে আসেন আপনি, লারেন না, থাক,
হ্যাঁ, ধরো ধরো ধরো, এই লাভই তো ধরবে।
ধরছি তো।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে প্রথম সারটি দেখতেছেন খুবই মানসম্মত, ভালো করে লক্ষ্য করুন, একদম সুস্থ সবল। আর কোরবানির জিনিস আপনারা জানেন যে আসলে এখানে রোগ বালাই কোনো কিছু দিয়ে কোরবানি আপনার হয় না। এটা খুবই একটা মহিমা, খুবই একটা ইসলামী যে আপনার ঈদ উল ফিতর, সেই উদ্দেশ্যে যে কোনো আপনার ভাইরা যারা কোরবানি দিতে ইচ্ছুক তাদের জন্য আজকের এই সার। যদি একটা করে নিতে চান ইনশাল্লাহ তাও দেওয়া যাবে, যদি আপনারা দুইটা একসাথে নিতে চান তাও দেওয়া যাবে। একদম ন্যাচারাল খাদ্য দিয়ে দুইটা সারে আসলে করা। ফার্স্ট সারটা ভালো করে দেখুন, এর চুটটা দেখুন, এর আপনার মাথাটা ভালো করে দেখুন, কম্বলটা, লাইটা এবং ভালো করে লক্ষ্য করুন। খুবই গঠনমূলক সারগুলো, একদম সুস্থ সবল। আমি বলবো যে আপনারা আসলে যদি কোরবানির দেওয়ার লক্ষ্যে যদি আপনারা আসলে যে কালকে ঈদ, আজকে আপনার সারগুলোগুলো আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ, সেটাও সম্ভব। কারণ আপনারা জানেন যে আসলাম ডেইরি ফার্ম থেকে কথা কাজ 100% সত্যতা দিয়ে ব্যবসা করে থাকে। আসলে আজকের এটা ব্যবসা না, এটা কোরবানি মুসলিম হিসাবে আমি আপনাদের এটা দিতে চাচ্ছি। যে কোনো ভাই আপনারা স্বাচ্ছন্দ্য বোধভাবে এই দুইটা সার একসাথে নিতে পারেন, একটা করেও নিতে পারেন। দুইটা সারেরই ভালো করে লক্ষ্য করে দেখুন। ফার্স্ট সারটা চুটগুলো কত সুন্দর, এর চুটটা ভালো করে আমি আপনাদের একটু দেখাই দেই। দেখুন চুটটা কত সুন্দর, আপনার মাথাটা দেখুন, এর কম্বলটা লাই এবং আপনার ভালো করে দেখুন আসলে কতটা পিটা তা আসলে বলার মতো না। খুবই গঠনমূলক। যে কোনো আপনার কোরবানি যারা দিবেন সে সকল ভাইরা আপনারা এই সারটা নিতে পারেন। তার পাশাপাশি আমি আপনাদের আরেকটা সার যেটা সেটাও ভালো করে দেখা দিচ্ছি। ভালো করে লাইগুলো একটু ভালো করে চুটগুলো একটু দেখুন, আমি আপনাদের দেখাই। এর কম্বলটা দেখুন, চোটটা ভালো করে দেখুন, আর আপনার লাইটা ভালো করে দেখুন। যে কোনো ভাইরা আসলে আর এত সুন্দর আসলে সাধনা, খুবই আসলে লালন পালন করার জিনিস, আসলে মায়াই অন্যরকম। আপনারা জানেন আমি আসলে ষাঁড় গরুর ব্যবসা করি না, এটা আমার নিজস্ব বাড়ির জিনিস। আপনারা আমি বলবো যে কোনো ভাইরা যদি এই সারটি নিতে চান সরাসরি ফোন দেবেন, নাম্বার দেওয়া থাকবে। আর আপনারা জানেন 64 জেলাতেই আমি ডেলিভারি করে থাকি, ভালো করে লক্ষ্য করুন। তারপরে যে সারটা আমি সেটাও দেখাচ্ছি, ভালো করে দেখুন আসলে কতটা পিটা। আর এত সুন্দর স্বাদ না, ষাঁড় গরু করলে এত সুন্দর স্বাদ না আসলে হয় না। দেখুন একদম নিজ হাতে লালন পালন করা জিনিস। যে কোনো খামারি ভাইরা বা যদি আপনারা যদি কোরবানি দিতে চান সে সকল ভাইরা আসলে আপনারা এই সারগুলো নিয়ে আপনারা কোরবানি দিতে পারেন। খুবই গঠনমূলক, ভালো করে দেখুন, এর কম্বলটা দেখুন, এর চুটটা দেখুন। দুইটা গরুরই 23 মণ একদম মাংসের একদম গ্যারান্টি দিয়ে আমি দিতে পারবো। আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন। দেখুন, আর খাওয়ার খুবই আলহামদুলিল্লাহ খুবই রুচিসম্মত গাভী। আর যে কালার প্রিন্টের যেগুলো কিছু মানে আসলে বলার মতো না, ভালো করে দেখতে থাকো, ভালো করে লক্ষ্য করুন। আসলে ষাঁড় গরুর একদম গঠনমূলক খুবই কোয়ালিটি মানের, আপনারা সরাসরি আসলে দেখবেন। আর যদি আপনারা সরাসরি এসে দেখে নিতে চান সে সুযোগ সুবিধাও আছে। আপনারা যদি আসলে অনলাইনের মাধ্যমে ক্রয় করে আপনার কোরবানির আগের দিন যদি নিতে চান, আমি নিজস্ব ট্রান্সপোর্টের মাধ্যমে আমি নিজস্ব রাখাল দিয়ে আমার এই দুইটা সার আমি আপনাদের বাসায় পৌঁছে দিতে পারবো। ভালো করে লক্ষ্য করুন, আপনারা এই মুহূর্তে যদি এইভাবে নিতে চান আপনারা অ্যাডভান্স করে রেখে বুকিং করতে পারেন এই দুইটা সার। আমি আসলে ষাঁড় গরুর ব্যবসা করি না, আপনারা ভালো করে জানেন, আমি শুধু জাস্ট গাভী গরুর ব্যবসা করে থাকি। তো এটা আমার নিজ হাতের জিনিস, আমি বলবো আপনাদের ভালো করে লক্ষ্য করুন। দুইটা সারই আলহামদুলিল্লাহ নিজ হাতে লালন পালন করা জিনিস, আসলে খুবই মায়ার জিনিস। তো আসলে কোরবানির জিনিসটা আসলে মায়া ত্যাগ করতে হয়। ভালো করে লক্ষ্য করুন, জাত এবং মানের খুবই সায়াল পিওর আপনার সার দুইটা, একদম কি বলবো, যে কোনো ভাই আসলে দেখলে পারে আসলে এগুলো আসলে আপনার মাংসের হিসাবের সাথে কোনো কথা না, এটা অ্যাকচুয়ালি আসলে কোরবানির জিনিস, ভালো যেটা মানসম্মত সেটাই দিতে হয়। ভালো করে দেখুন এই সারটা, দেখুন দুইটা সার আমি আপনাদের একত্রে দেখাই, আসলে কতটা পিঠা কতটা আসলে কোয়ালিটি মানের তা আসলে বলার মতো না। একদম ন্যাচারাল খাদ্য, শুধু ভুসি খেয়ার খায় আর শুধু ঘাসে এগুলো লালন পালন করা হয়েছে, কোনো মেডিসিন দ্বারা না। ভালো করে লক্ষ্য করুন, সার দুইটার আপনার এখন আপনার রানিং 3 বছর প্লাস চলতেছে। আপনি দামি দাঁতটাও দেখাই দেবো, আসলে কোরবানির জিনিস দাঁত অবশ্যই হইতে হবে, সেটাও আপনারা লক্ষ্য করতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক তো ভালো করে দেখুন আসলে দাঁত হইছে কয়টা, আসলে না দাঁতলে তো আসলে কোরবানি দেওয়া যায় না, আপনারা জানেন। এই দেখুন অরিজিনাল দাঁত কয়টা, ভালো করে দেখুন সুপ্রিয় দর্শক দাদা, 4 দাঁতের সারটি দাদা, এই সারটির আপনার দাঁতটা দেখাই দিলাম, 4 দাঁতের সার। যে কোনো খামারি ভাইরা বা যারা কোরবানি দিবেন তাদের উদ্দেশ্যে আসলে এই সারটি আপনারা সরাসরি যদি একটি একটি করে নিতে চান তাও দেওয়া যাবে, যদি দুইটা একসাথে লটে নিতে চান তাও দেওয়া যাবে। তো যাই হোক, আমি পরের সারটারও আমি দাঁতটা দেখাই দিচ্ছি, আসলে দাঁত ইছে কিনা ভালো করে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক দাদা ভালো করে দেখুন আসলে দাঁত কয়টি, 4টা করে দাঁত আছে। দুইটা শাড়ি খুবই গঠনমূলক, আমরা 23 মণ মাংসের গ্যারান্টি দিয়ে 6,12,000 টাকায় সার দুটি বিক্রি করা হচ্ছে। সুপ্রিয় দর্শক দাদা, আসলে নিজস্ব খামারে আমার নিজের বাড়িতে এই দুইটা ষাঁড় গরু লালন পালন করা হয়েছে আসলে কোরবানির জন্য। আমি ষাঁড় গরুর কল ব্যবসা করি না, আপনারা জানেন আমি গাভী গরুর ব্যবসা করি। দুইটা ষাঁড়ই আমার নিজ হাতে আসলে লালন পালন করা, নিজস্ব বাড়ির নিজস্ব খামার। সুপ্রিয় দর্শক দাদা, নিজস্ব খামারে আসলে নিজস্ব খুবই দানাদার খাদ্য, সেরকম কোনো কিছু নেই, শুধু ভুসি আর ঘাস দ্বারা দুটা ষাঁড় গরু লালন পালন করা হয়েছে মেডিসিন ছাড়া। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে এই দুইটা সার যদি কোনো ভাই নিতে চান সরাসরি নিতে পারেন। দুইটা সারের দাম একদম কম টাকা রাখতে, আসলে দাম চাইলে অনেক ভাই আসলে 10 লক্ষ টাকা চাইতে পারে, আসলে দাম দর চাওয়া কোনো কিছু নেই। কোরবানির জিনিস খুবই সীমিত টাকায় 6,12,000-এ আজকের এই দুইটা মাল আমি দিচ্ছি আপনাদের। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা ভালো করে লক্ষ্য করুন। তার সাইডে আমি আপনাদের আমার যে আসলে এটা মানে আমার নিজস্ব প্রতিষ্ঠান, নিজস্ব খামার, আমি আপনাদের একটু ঘোরাফেরা দেখাই। দর্শক শ্রোতা ভালো করে দেখুন, আসলে এটা আমার নিজস্ব আসলে বাড়ির এটা প্রতিষ্ঠান, এটা আসলে আমার ব্যবসা প্রতিষ্ঠান না, এটা আমার নিজস্ব বাড়িতে দুটা ষাঁড় গরু আমার নিজস্ব বাড়িতে আমি লালন পালন করছি কোরবানির উদ্দেশ্যে, ব্যবসার উদ্দেশ্য না। আমি বলবো আপনাদের যে সরাসরি আপনারা আসবেন, এসে যদি দুইটা ষাঁড় যদি আপনারা নিতে চান আপনারা নিতে পারেন, কারণ এটা আমার নিজস্ব বাড়িতে। আপনারা যদি একদিন থেকে যদি আসলে দুইটা মাল দেখতে চান তাও নিতে পারেন, কারণ আমি আপনাদের বলবো যে আসলে ষাঁড় গরুর ব্যবসা না, এটা শুধু নিজস্ব বাসার নিজস্ব প্রতিষ্ঠানের জিনিস আমি আপনাদের দিব, আর ব্যবসার কোনো কিছু নেই এখানে। কারণ আপনারা জানেন 64 জেলাতেই আসলাম ডেইরি ফার্ম আপনার গাভী গরুর ব্যবসা করে থাকে। 64 জেলার খামারি ভাইরা, আজকে শুধু জাস্ট প্রোগ্রামটা করলাম দুটা বাড়ির সার দুটা আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। যে কোনো খামারি ভাই এই দুটা সার আপনারা যদি নিতে চান সরাসরি আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। আর যদি আপনারা 15 থেকে শুরু করে 30 লিটারের গাভী খুঁজছেন তারা সরাসরি আসলাম ডেইরি ফার্মের প্রতিষ্ঠানে আসবেন। যাই হোক সুপ্রিয় দর্শক, আমি ভালো করে আরও একটু ঘোরায় ফেরায় আপনাদের আমি সার দুটা ভালো করে দেখাই, আপনারা সরাসরি দেখতে থাকুন, জাত এবং মানের সাথে থাকুন, ভালো করে দেখুন। কোরবানির উদ্দেশ্যে একদম সহি নিয়তে সহি ইতে আমি দুইটা সার আপনাদের, আমি আসলে দামের কোনো কিছু বলি নাই, 6,12,000 টাকায় এই দুইটা সার আমি আপনাদের দিচ্ছি একদম কম প্রাইজের ভিতরে, কারণ সাধ্য মতো আসলে সবারই কোরবানি দেওয়া উচিত আসলে মুসলিম হিসাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা ভালো করে দেখুন, দুইটা শাড়ি খুবই গঠনমূলক, লটেও নিতে পারেন, একটা একটা করেও নিতে পারেন। আপনারা প্রবাসী ভাইরা যারা আছেন তারাও আপনারা যদি আপনার অনলাইনের মাধ্যমে যদি ক্রয় করতে চান যে আপনার ঈদের আগের দিন আপনাদের বাসায় পৌঁছে দেওয়া হবে কি 2 দিন আগে, তাও দেওয়া সম্ভব, কোনো সমস্যা নেই। দুইটা শাড়ি খুবই ভালো, মানসম্মত, রোগমুক্ত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে কথা বললে অনেক কথাই বলা যায়, আমি আপনাদের বরাবর নিয়ে একই কথা বলি, আজকে আর বেশি কথা বাড়াবো না। দুইটা মালই দেখালাম, দুইটা মালই খুবই গঠনমূলক। যারা আপনারা নেবেন অ্যাডভান্স করে রাখতে পারেন, বা দুইটা যদি একবারে এখনই নিয়ে যেতে চান ইনশাল্লাহ তাও দেওয়া যাবে। নিজস্ব ট্রান্সপোর্টের মাধ্যমে 64 জেলায় আমি মালগুলো সেল করে থাকি, আপনারা জানেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আর বেশি কথা না বাড়াই, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।